দুই ভাগ্নে আমার কি করছে দেখো, আস্তে আস্তে কি করছে ভাই, খেতে পাচ্ছে না কি করছে। Hello guys, welcome to my YouTube channel Rise Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা মামা ভাগ্নে challenge ভিডিও। তো কি চ্যালেঞ্জে থাকবে তোমাদেরকে সেটা দেখো, বেশি ভ্যাট না বকে এখন সরাসরি চলে আসবো আমাদের নিয়ম কানুনটা, চলে এসো। তো এই রয়েছে আমাদের রাহাত আর এই রয়েছে রামিজ। তো আমাদের দুটো ভাগনাদেরকে নিয়ে আমরা করবো আজকে মামা ভাগনা ফুড challenge. ফুড challenge তার মধ্যে কি থাকছে দেখো।
যে জিতবে সে তো, যে জিতবে সে জিতবে 500 টাকা, যে হারবে তার মাথায় ডিম ভাঙা হবে, ময়দা মাখানো হবে।
তো আমার ভাগনাদের বেশি কিছু বলার নেই, সব নিয়ম ওরা জানে। তো যে হবে এই জিনিসগুলো খেয়ে যে ফার্স্ট হয়ে যাবে তাকে দেওয়া হবে কর করে 500 টাকা, আর যে হারবে তাকে আমরা এই ময়দা সাথে এই ডিমটা তার মাথায় ফাটাবো। তোমরা অলরেডি আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো, ঠিক আছে। যাই হোক, এখন প্রথমে কি খাবে এবং লাস্টে কি খাবে সেটা দেখাবো। তার মধ্যে প্রথমে কি খাচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। যেমন রয়েছে এই নড়ের গুড়ের রসগোল্লা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, ঠিক আছে। এক একটাতে 5টা করে আছে, এটা বাচ্চা মানুষ বেশি খেতে পারবে না বলে 5টা দিয়েছে, নাহলে তো পয়সা অনেক আছে, অনেক খাওয়াতে পারবে, ঠিক আছে। তো এই রয়েছে, প্রথম আমরা রসগোল্লাতে যাব, তারপরে আমরা যাব এই দুটো কর্ণাটক, ঠিক আছে, এই কর্ণাটক দুটো খাবে।
তারপরে যাবো এই বাবলুটি,
তারপরে রয়েছে এই বাবলি রুটি, তো বাবলি রুটি খাওয়ার পরে এই ক্যাম্পা, ঠিক আছে, ক্যাম্পা না অন্য কোম্পানি।
তারপরে রয়েছে আর এই অরেঞ্জ।
তো খাওয়ার পরে যে ফার্স্ট হয়ে যাবে তাকে আমরা দেবো এই কর করে 500 টাকা। চলে এসো, এখন ভিডিওতে যাওয়া যাক। এখন আমরা চ্যালেঞ্জের প্রথম ভিডিও শুরু করছি। যেরকম হচ্ছে, নাও রামিজ আর রাহাত, নাও শুরু করো তোমরা। Time start. আস্তে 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 আস্তে, এখন টাইম অনেক আছে, তোমরা আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। তো challenge শুরু হয়ে গেছে, মামা ভাগ্নে challenge. তো তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে খাচ্ছে, আস্তে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। ক্যাম্পা আছে, ক্যাম্পা আস্তে আস্তে খাও। এখন কিন্তু দেখতে গেলে আমাদের রাহাত আগে চলছে। রাহাতের অলরেডি 4টে শেষ হয়ে গেছে। গালের মধ্যে দিয়ে কি করছে, ক্যামেরা দেখো, ক্যামেরা ক্যামেরা জুম করো, কি করছে দেখো। আর রামিজকে দেখাও, রামিজ একদম খেতেই পাচ্ছে না, ঠিক আছে, এখনো দুটো আছে।
এখন কিন্তু তোমরা দেখতে পেলে যে আমাদের রাহাত ফার্স্ট হয়ে গেছে রসগোল্লা চ্যালেঞ্জে। রইলে এখনো তিনটে challenge রয়েছে, ঠিক আছে? যেমন রয়েছে বাবলি কেক আর রয়েছে কর্ণাটক। তো তারপরে ক্যাম্পাটাও তো শেষ করতে হবে। রুটিটা দিয়ে দিই না, দেখি কে আগে খেতে পারে। এক গালে দেখি ক্যামেরা কানে চালিয়ে পারে। দুই ভাগ্নে আমার কি করছে দেখো, আস্তে আস্তে কি করছে ভাই, খেতে পারছে না, কি করছে দেখো। গালের মধ্যে দিয়ে চিবোতেই পারছে না, কি করছে দেখো রাহাত। রামি যেদিকে খাচ্ছে দেখো।
বাপের জন্য।
উনি রামিজ খা, যা খা, যা খা। খাবি তো, খাই না, খালি গালে ঢোকাচ্ছে। কে আগে গাল শেষ করতে পারে তার হবে, যে গাল দিয়ে শেষ করে মানে বমি করে নিয়ে আনো। আস্তে আস্তে খা, ওরম করছে কেন? গালে দিয়ে বার কর। ও ভাই খা, আস্তে আস্তে খা, কোনো হুড়পানি কি করছে, আস্তে আস্তে খা বাবু। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, খা, নাহলে হবে না। দাঁড়া, এখন কার গালে শেষ হয় দেখবো আগে। ঠিক আছে, এখন আর আমি জিতে গেছে। তা আমাদের ফার্স্ট উইনার ছিল রাহাত, এখন সেকেন্ড টাইমে উইনার হয়েছে আমাদের রামিজ। তো এখন পয়েন্ট ড ড হয়ে গেছে। কর্ণাটকের পরেই হবে সেই খেলা, যেটা হচ্ছে কর্ণাটকে যে জিতবে সে কিন্তু পেয়ে যায় 500 টাকা, যে হারবে সে কিন্তু এই মাখবে ডিম আর ময়দা।
ওই দেখো
A few moments later.
চ্যালেঞ্জে যেমন হচ্ছে কর্ণাটক challenge আছে, তোমাদেরকে বলেছি। এখন কর্ণাটকটা বাবুদেরকে দিয়ে দিচ্ছি। খাওয়াটা দেখি।
না, আগে ছিঁড়ে নি।
এখন টেবিলই ফেল, আর টেবিলই ফেল বাবু।
বন্ধুরা, আমি যখন খাওয়া শুরু করে দিয়েছি।
বাবু জামা নষ্ট হয়ে, জামায় পড়ে কি অবস্থা, গালে শেষ করতে হবে, গালে শেষ করতে হবে। এদিকে সরে এসো, এদিকে সরে,
A few moments later.
আস্তে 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 আস্তে, খাওয়া হয়নি, আস্তে আস্তে আস্তে। এখানে যা দেখলাম আমাদের জিতে গেছে রাহাত, জিতে গেছে রাহাতের এই 500 টাকা আমাদের উইনার হচ্ছে রাহাত।
দাও 500 টাকা দাও।
চলো রাহাত জিতে গেছে।
দাও এবার।
তোমার কেমন লাগছে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো কেমন লাগছে, আর মুখের কি অবস্থা?
ভালো ভালো খারাপ। 500 টাকা দিতে দি বন্ধুরা।
না না 500 টাকা, 500 টাকা, 500 টাকা ক্যামেরা দেখা।
ক্যামেরা এই হাই বন্ধুরা, এখন আমি 500 টাকা দিয়ে গেছি। এই
A few moments later. 2,000 years later. One eternity later.
তো গাইস আমাদের মামা ভাগনা ফুড চ্যালেঞ্জে তার মধ্যে আমাদের উইনার হয়েছে রাহাত, আর আমাদের লুজার মানে হেরে গেছে আমাদের রামি। তো আমরা যেরকম কথা দিয়েছিলাম যে হারবে তার মাথায় ফাটানো হবে ডিম, সাথে মাখা হবে ময়দা। তো এখন আমাদের রামি একটু দেখতে হেরে গিয়ে একটু মানে আপসেট হয়ে গেছে, যাই হোক নিয়ম নিয়ম, ঠিক আছে। মাথায় ডিমটা ফাটিয়ে দিই, ডিম ফাটিয়ে দিয়েছি, এই ময়দা রয়েছে, ঠিক আছে, একটু ময়দা। লাগবে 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 লাগবে। তোমাদের দুজনের ভিডিও করে কেমন লাগলো? ভালো লাগলো রাহাত রামি তোমাদের ভিডিও?
হ্যাঁ ভাই ভালো লাগলো বন্ধুরা। আর বাপের জন্মে এই challenge করবো না, এবার অন্য শাস্তি দেওয়া হবে।
তো সবাই ভিডিওটা নিজের ফ্যামিলিদেরকে শেয়ার করো, বাচ্চাদেরকে দেখাও, আর বেশি বেশি লাইক করো, সাবস্ক্রাইব করো।
সব পুরো চলে গেল একদম।
দেখা হচ্ছে অন্য কোনো challenge ভিডিওতে।
আর রাইস
রাইস ব্লগকে সাবস্ক্রাইব করো। চলো আমরা এখন।
শাস্তি দেওয়া হচ্ছে এখন, সেই শাস্তিটা হলো।